আপা চলে আসবে আপা চলে আসবে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সকাল এগারোটায় তাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি ফ্লাইট ঢাকার হজর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে এমনকি পদত্যাগ করাতে পা জড়িয়ে ধরেছিলেন তারিবন শেখ রেহানা

তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার পৌঁছবে আপনার কাছে দর্শক কথা না বেড়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি পাঁচই আগস্ট সামরিক কর্মকর্তারা ক্ষমতা ছেড়ে দেওয়ার পরামর্শ দিলে শেখ হাসিনা রেগে গিয়ে বলেছিলেন গুলি করে মেরে ফেলো গণভবনে কবর দিয়ে দাও এমনকি পদত্যাগ করাতে পা জড়িয়ে ধরেছিলেন তারই শেখ রেহানা আর তাতেও রাজি হননি তিনি পরে সজীব ওয়াজেদ জয়ের কথায় ক্ষমতা ছাড়তে সম্মত হন শেখ হাসিনা ট্রাইব্যুনালে প্রসিকিউশনের দাখিল করা জুলাই আগস্টের প্রথম মামলার আনুষ্ঠানিক অভিযোগে উঠে এসেছে এমন তথ্য যেখানে আরো বলা হয়েছে চারি আগস্ট রাতে গ্যাং অফ পোর নামে পরিচিত ওবায়দুল কাদের আনিসুল হক সালমান এফ রহমান ও আসাদুজ্জামান খান কামাল কঠোর অবস্থানেই নিয়ে যান শেখ হাসিনাকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট দুপুরে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগের দুই দিন গণভবনে রুদ্ধশ্বাস সময় পার করেন তিনি যে কোনো মূল্যে আন্দোলন দমন করতে সব ধরনের চেষ্টা করেন শেখ হাসিনা চার আগস্ট দুপুর থেকে পাঁচ আগস্ট ঢাকা ছাড়ার আগ পর্যন্ত নানা ঘটনার বিবরণ উঠে এসেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউশনের জমা দেয়া নথিতে ক্ষমতায় টিকে থাকার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত শেখ হাসিনার চেষ্টা শিরোনামে ট্রাইব্যুনালে জমা দেয়া নথিতে বলা হয়েছে চার আগস্ট দুপুরে গণভবনে শেখ হাসিনার সঙ্গে দেখা করেন স্পিকার শিরিন শারমিন চৌধুরী তিনি আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ কয়েকজন নেতার বার্তা শেখ হাসিনার কাছে পৌঁছে দেন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পরামর্শ দেন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার রাজি হন শেখ হাসিনা কিন্তু ওই সময়ে গণভবনে উপস্থিত থাকা ওবায়দুল কাদের ও মোহাম্মদ আলী আরাফাতের তীব্র বিরোধিতার মুখে পদত্যাগের সিদ্ধান্ত থেকে সরে আসেন শেখ হাসিনা নথিতে আরও বলা হয়েছে চার আগস্ট রাত দশটায় ঘনিষ্ঠজনদের নিয়ে গণভবনে বৈঠক করেন শেখ হাসিনা বৈঠকে বোন শেখ রেহানা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আইনমন্ত্রী আনিসুল হক তিন বাহিনীর প্রধান আইজিপি আবদুল্লাহ আল মামুন সেনাবাহিনীর কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল মুজিব ও র্যাবের ডিজি উপস্থিত ছিলেন বৈঠকে পাঁচ আগস্টের ছাত্র জনতার আন্দোলন দমনের বিষয়ে আলোচনা হয় পরবর্তীতে সেনাবাহিনীর অপারেশন কন্ট্রোল রুমে তিন বাহিনীর প্রধান ও আইজিপি সহ আইনশৃঙ্খলা বাহিনীর কয়েকটি বৈঠক হয় ওই বৈঠকেই ঢাকা ও ঢাকার প্রবেশমুখে কঠোর অবস্থান নেয়া এবং সেনা পুলিশ সমন্বয় করে কাজ করার সিদ্ধান্ত হয় চার আগস্ট রাতের বৈঠকে শেখ হাসিনার সাথে আরও ছিলেন গুরুত্বপূর্ণ কয়েকজন মন্ত্রী দলের শীর্ষ পর্যায়ের নেতা নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা ও নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী এ বৈঠকে উপস্থিত ছিলেন এ বৈঠকে শেখ হাসিনার পদত্যাগের বিষয়টি উঠলে ক্ষুব্ধ হয়ে তিনি বলতে থাকেন যা হবার হবে তিনি ক্ষমতা ছাড়বেন না সে সময় মেরুদণ্ড শক্ত করে বিক্ষোভ দমনে সেনা প্রধানকে নির্দেশ দেন শেখ হাসিনা তবে প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী বলতে থাকেন সেনাবাহিনী গুলি চালিয়ে কিছু লোক মেরে ফেললেই বিক্ষোভ এমনিতেই থেমে যাবে ট্রাইব্যুনাল জমা দেওয়া নথিতে আরও বলা হয়েছে ওই দিন রাতে গ্যাং অফ ফোর নামে পরিচিত ওবায়দুল কাদের আনিসুল হক সালমান এফ রহমান ও আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনাকে কঠোর অবস্থানে নিয়ে যান পাঁচ আগস্ট দু তিন বাহিনীর প্রধানকে সকালে গণভবনে ডেকে কঠোরভাবে আন্দোলন দমনের নির্দেশ দেন শেখ হাসিনা তিনি পুলিশের কাজের প্রশংসা করেন অসন্তোষ প্রকাশ করেন সেনাবাহিনীর প্রতি কেননা পুলিশ শক্ত অবস্থান নিলেও লক্ষ লক্ষ মানুষকে ঢাকায় ঢুকতে কোনো বাধা দেয়নি সেনাবাহিনী এ অবস্থায় সামরিক কর্মকর্তারা শেখ হাসিনাকে ক্ষমতায় ছেড়ে দেওয়ার পরামর্শ দিলে শেখ হাসিনা রেগে গিয়ে বলেন তোমরা আমাকে গুলি করে মেরে ফেল গণভবনে কবর দিয়ে দাও প্রসিকিউশন বলছে পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত হত্যাযোগ্য চালিয়ে ক্ষমতায় টিকে থাকার সকল চেষ্টা চালান শেখ হাসিনা তার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট এমনভাবে প্রস্তুত তো দর্শক আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমকে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো তো চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি যদি চলে যায় বাংলাদেশে কোনো আশা বসা নাই আপনারা বেশি দিন অপেক্ষা করতে হবে না আপা চলে আসবে আপা চলে আসবে আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না প্রফেসর ইউনুস যদি যায় একটা সঠিক নেতৃত্ব এবং প্রফেসর ইউনুসের সরকারটা কাজ করতে পারতেছে না বিকজ জেনারেল ওয়াকার এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া প্রফেসর ইউনুস নাকি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন তারপরে ছাত্রনেতা তার বাসায় গিয়েছে বাট আমি একটা শুধু বলতে পারি যে প্রফেসর ইউনুস যদি এখন হিজ অ্যান্ড ম্যান অফ ওয়ানার অফকোর্স ম্যান অফ ওয়ানার উনি যদি দেখে সেনা প্রধান বেয়াদবী করতেছে তার ইয়াকে অথরিটি থেকে ইয়া সাপোর্ট দিচ্ছে না তার পালিত লেসপেন্সাররা তাকে এখনো সাপোর্ট দিয়ে যাচ্ছে এত কিছু করার পর দেশের বিরুদ্ধে এত কিছু করার পরও জেনারেল ওয়াকার এক্সপোজ হয়ে গেছে যে উনি ভারতের ঠিকমতো কাজ করতেছে যদি তিনি কাজ করতে না পারেন উনি তো করবেনি ওনার জায়গায় আমি হলেও তাই করতাম যে দরকার নাই তো উনি যদি পদত্যাগ করে বাংলাদেশের আর কোনো আশা নাই এটা নিশ্চিত থাকেন আর কি আমি নিলাম যে আমিও খুব হয়ে আছি এই কারণে যে বাংলাদেশে এখন কি হবে যদি আমি আর দেখি না কারণ এত কিছুর পরেও এত কিছুর পরেও প্রফেসর ইউনুসের সরকারকে মেলাইন করার জন্য রাজনৈতিক দলগুলো তো আছেই একটা জিনিস বুঝতে হবে আওয়ামী লীগের সময় আপনারা এত কিছু মেনে নিতে পারছেন দেশকে বেঁচে দিতেছে বাট এখন মেনে নিতে পারতেছেন না এখন যদি যেটা হবে তাহলে জেনারেল ওয়াকার যেটা করবে সেটা হচ্ছে আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না আপা চলে আসবে আপা চলে আসবে আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না প্রফেসর ইউনুস যদি যায় একটা সঠিক নেতৃত্ব এবং প্রফেসর ইউনুসের সরকারটা কাজ করতে পারতেছে না বিকজ অফ জেনারেল ওয়াকার এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া প্রফেসর ইউনুসের চলে যাওয়া না তো আমি এইটুকু বলতে পারি যে প্রফেসর ইউনুস যদি রেজিগনেশন দেন এজ এ ম্যান অফ অনার জাস্ট এই সরকারটা আমি বলবো না এটা স্ট্রং সরকার ছিল এটা ভঙ্গুর একটা সরকার ছিল এবং এটার ডিসিশনটাই হচ্ছে পাঁচই আগস্টে জেনারেল ওয়াকার একদম এটার মধ্যে এমনভাবে স্যাবোটাজ করেছে যাতে এই সরকারটা ঠিক মতো দাঁড়াতে না পারে এই যে আমি যদিও যারা ছাত্র নেতা যারা আছেন যারা জীবন যারা নেতৃত্ব দিয়েছেন এই আগস্ট বিপ্লবে তাদের ক্ষমতায় আশাটাকে আমি পজিটিভলি দেখেছি অ্যাকচুয়ালি পজিটিভলি দেখেছি আমি যখন জানি যে তারা অলরেডি ক্ষমতার মধ্যে চলে আসছে সো উই হ্যাভ টু বেয়ার উইথ ইট বাট আমি যেটা মনে করি এটা বিপ্লবের পরে ছাত্ররা ছাত্রদের কাজ কিন্তু দেশের নেতৃত্ব দেওয়া না ছাত্র অবস্থায় এটা যেটা করেছে জেনারেল হামিদ জেনারেল ওয়াকার তাদেরকে লোভ দেখে তাদেরকে ক্ষমতার ভাগের মধ্যে নিয়ে আসে যেটা আওয়ামী লীগ সবসময় করে যে যারা মিলিটারি মিলিটারিকে নষ্ট করছে এভাবে যে ক্ষমতার ভাগ দিয়ে টাকা পয়সা মানি হানি ট্রেপ মানে ভারতের পেছনে সবকিছু দিয়ে নষ্ট করে ফেলছে সো এই ছাত্রদেরকে নষ্ট করেছে যে ভারতের প্রেসক্রিপশনে জেনারেল ওয়াক্কা এবং ইয়া ছাত্রদের আমার মনে হয় না ছাত্ররা এই নেতৃত্বের জন্য তৈরি ছিল বা তা থেকে লোভ দেখানো হয়েছে যে তোমরা ক্ষমতায় যাবা তোমরা একটা দল গঠন করে তোমরা ক্ষমতায় যাবা জগতে যত বিপ্লব ইয়াটা দেখেন ফিউ কেস ছাড়া সব যারা অভিজ্ঞতা অভিজ্ঞতা আছে প্রজ্ঞা আছে যাদের ক্লিন ইমেজ আছে বাট আমি তো দেখি এখনো যারা ক্লিন ইমেজ আছে তারা অ্যাকচুয়ালি ক্ষমতায় যাচ্ছে না আমি যতদূরকে জানি ব্রিগেডিয়ার হাসান রাসিদকে আমি জানি যে যিনি চাকরিরত থাকা অবস্থায় তো দর্শক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে এসেছি ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবনো করছে আপনার প্রত্যেক আপডেট আপডেটতে চলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে সেটা লিখুনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবাই করছে আপনার কাছে তো সব শেষকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ